ओ परदेसिया, ओ परदेसिया है सच है पिया, सच कहती है मुझे मैंने तो मेरा दिल दे दिया। ओ परदेसिया, परदेसिया है सच है पिया, सच कहती है मुझे मैंने तो मेरा दिल दे दिया, तो मेरा दिल ले लिया। राहों में गलियों में सूझ में गलियों, राहों में गलियों में तुझको गलियों में। সে তো নয় হইল, একা একা কিচ্ছু ভাল লাগছে না ভাই রে। এ ভাই, এদিকে আয়। ভাই, তুই এতক্ষণ কোথায় ছিলি?
দাদা আমি এতক্ষণ ছিলাম ওই দক্ষিণ পাড়ায়, টাওয়ার লাগাচ্ছিলাম।
কি করছিলি? কার সঙ্গে টাওয়ার লাগাচ্ছিলি?
তুই বুঝবি নে, ফিল্ডিং মারছিলাম, ফিল্ডিং।
কোথায়?
ওই যে ও পাড়ায় যে মোহন আছে না, ও শাশুড়ির সঙ্গে।
হ্যাঁ, তার তো গালে দাঁত নেই, সে তো বুড়ো হয়ে গেছে।
ওরে ওই শাশুড়ির একটা নাতনি আছে।
কি নাম?
টুম্পা।
ওরে শালা, টুম্পার সঙ্গে তোর কি হয়েছে রে?
দাদা টুম্পার সঙ্গে আমার টুটুং টুটুং হয়ে গেছে।
মানে?
টুম্পা আমার হাত ধরে কি বলেছে জানি?
কি বলেছে?
বলেছে ভেচু আইলা বুলু বুলু।
কি বলেছে?
বলেছে ভেচু আইলা বুলু বুলু।
এই শালা, আইলা বলে বলে নয়, বল বলেছে I love you.
হ্যাঁ ওটাই বলেছে।
কি?
আইলে বুলেবু।
তোর তোর দ্বারাই হবে না। তার মানে টুম্পা তোকে খুব ভালোবাসে, তাই না?
হ্যাঁ রে দাদা, টুম্পা আমাকে প্যান খুলে ভালোবাসে।
ওরে শালা, ওরে হারামজাদা, প্যান খুলে নয়, বল প্রাণ খুলে ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানকার লোকজন ভালো, তোকে এখনো মারেনি। হ্যাঁ, কিন্তু ভাই এ তুই কি করেছিস?
কি? কেন?
তুই আর জায়গা পেলি না।
কেন?
ওরে টুম্পাদের বাড়ি তো আমিও ভালোবাসি।
দাদা টুম্পাদের বাড়িতে তো টুম্পা ছাড়া আর কেউ নেই, তুই কি ও টুম্পাকে ভালোবাসিস?
আমি কেন টুম্পাকে ভালোবাসতে যাবো? তুই টুম্পাকে ভালোবাসিস আর আমি টুম্পার মাকে ভালোবাসি।
ওরে তালা, তাহলে তোর সঙ্গে আমার সম্পর্ক কি হলো?
আমি শ্বশুর আর তুই জামাই, ভাইরা ভাই হয়ে গেলাম।
যাক দাদা, তুই যখন আমার শ্বশুর হলি তখন আমি দুটো খাওয়া দাওয়ার ব্যবস্থা করি, খেয়ে দিয়ে যাবি।
ঠিক আছে। তাই তো একা একা কিচ্ছু ভাল লাগছে না, এখন কি করা যায়? হ্যাঁ, দেখে একটা গান করি, যদি কেউ এসে যায় তো তার সঙ্গে দু চারটে গল্প করব, তাতে হয় জীবন থাকবে নয় জীবন থাকবে, দুটোর একটা হন্ডই হবে। ঠিক আছে, একটা গান ধরে দিই,
হ্যাঁ হ্যাঁ।
দেখি কেউ আসে কিনা।
ও সোনা রেশমি জোছনায় ওই পালকিতে বউ চলে যায়, হায় রে শরমে মুখ ভরে যায়। ও সোনা রেশমি জোছনায় ওই পালকিতে বউ চলে যায়, শরমে মন ভরে যায়। তাতা দিন তেনাকে তেনা, তাতে দিন তেনাকে তেনা, তাতা দিন আ আ আ আ। ওরে বাপরে,
कौन है कौन है?
क्या बात है?
गरम भात है,
क्या बात है?
ठंडा भात है, ভিজে ভাত है, তোমার ঠাকুরমার শ্রাদ্ধ হয়, তোমার দিদিমার পিন্ডি হয়।
क्या बात है? क्या बात है? এটা
তোমরা যত ভাত বলেছো সব ভাত বলে দিয়েছি।
ওরে বাবা, এ তো শালা একখানা অপসরী নয় দুখানা।
আহা কি দারুণ দেখতে, চোখগুলো মোটা মোটা, নাকের মধ্যে শুকনো পোটা, যেন খুঁচে খুঁচে ভলে খেতে।
এই হ্যালো, আপনারা কি আমার ওই রূপের প্রশংসা করছেন?
এই হ্যালো, আগে হ্যাঁ। এক নাম্বার তোমার কি নাম?
আমার নাম?
হ্যাঁ
আমার নাম হচ্ছে,
বলো।
হ্যাঁ বলবো তো, আমার নাম কুমারী চঞ্চলা।
কে বললে কুকুরের প্যান খোলা?
হ্যাঁ আমি বলছি কুমারী চঞ্চলা।
আর তোমার নাম?
আমার নাম হচ্ছে পাপিয়া দত্ত।
কি বললে পায়খানার গর্ত?
আরে পায়খানার গর্ত নয়, বলেছি পাপিয়া দত্ত।
তা যাক, তোমরা এখানে কি মনে করে?
এখানে এসেছি একটু নাচ গান করব।
বেশ, তাহলে ভালো করে শুরু করো।
আপনি কি গান গাইবেন?
ওকে। ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি ছি ছি। शर्त दिन अरसन है गजल नहीं रे, भंजरी ने मार पकी जाई नियम करी रे। घोला घोला जब तेरे हेले कतो कतो कथा कइले, ओ घोला घोला मोर चुचके जे किछु कथा कइले। मोए जा जाई करी आसबो बेने ढिल्लु पासु रे रे नाने ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি। ধনকে দেখলো তুই ননি সোনা মনকে চিনল না, সোনাকে চিনলো মনাকে চিনলো মনীষে চিনল না। ধন নাই মোর মন পাখি তুই কাঁধে উঠে দিল দোল, ধন আছে সে নাই রাখে তুই না তাতে পায়নি। গোটা দিন তোর মেশা যাকে দিল না কেরুচি, মুই যা যাই তোর আসবো বেনে বাসল দিলি রে ননি। ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি ছি ছা।
নমস্কার, নমস্কার।